নাম্বার ওয়ান, আপনি একটা জিনিস দেখেন, আমরা বলতেছি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, কিন্তু যেদিন থেকে আমরা বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করলাম সেদিন থেকে পুরো বাংলাদেশ ঘুমাইতে পারতেছে না। আপনি দেখেন প্রত্যেকটা মন্দির, যতগুলো hindu গ্রাম আছে, প্রত্যেকটা জায়গায় কেউ ঘুমাইতে পারতেছে না। বাঙালি যারা hindu আছে তারা আজকে বর্ডারে চলে গেছে, তারা শুধু নিজেদের সুরক্ষার জন্য। কিন্তু কেন তারা যাবে? দেশ যদি স্বাধীন হয়ে থাকে তাহলে তারা স্বাধীন দেশে স্বাধীনভাবে কেন থাকতে পারবে না, কেন ঘুমাইতে পারবে না, সেটা আমরা জবাব পাচ্ছি। আজকে দেখুন যতগুলো আমাদের সমন্বয়ক ভাই ছিল তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, আমরাও সেই আন্দোলনের শরিক ছিলাম। কিন্তু আজকে দেখুন তারা কয়েকদিন মাঠে থাকার পরে এখন তারা ক্ষমতা পেয়ে তারা ঘুমাচ্ছে। তারা আজকে মাঠে কোথায়? আমাদের যতগুলা অভিযোগ, যতগুলা আমাদের দাবি, সেটা তারা মানতেছে না কেন? আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, বাংলাদেশের যতগুলা hindu আছে তারা কেউ আজকে শান্তিতে নেই। আপনি বলতে পারবেন আপনি কি এখনো ঘুমাচ্ছেন? যারা বলতেছে যে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, কোথায় স্বাধীন? আমরা
আপনাদের চাওয়াটা একটু বলবেন। হ্যাঁ, আপনার চাওয়াটা কি আসলে রাষ্ট্রের কাছে চাওয়াটা কি আপনাদের?
প্রথম চাওয়া, সবার প্রথম চাওয়া, আমাদের যতগুলো সংখ্যালঘু ভাই আছে, বোনেরা আছে, আমরা যারা আছি, আমাদের যে উপাসনাগুলো আছে, সর্বপ্রথম এগুলা নিরাপত্তা বিধান করতে হবে, যেন এগুলার প্রতি আর একটা বাড়িতেও যেন আর আগুন না জ্বলে, আর একটা মন্দিরে যেন হামলা করা না হয়। আমাদের সম্পূর্ণরূপে নিরাপত্তার দায়িত্ব এখন যারা সমন্বয়করা আছে, বর্তমান যে সরকার যেই ক্ষমতা নিছে, আমাদের উপদেষ্টা মন্ডলীর প্রথম প্রধান যিনি আছেন, তাদের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের যেন সুরক্ষাটা সম্পূর্ণভাবে নিশ্চিত করা হয়, এবং সেই সাথে যারা আহত নিহত যারা হয়েছে, যেগুলো মন্দির ভাঙা হয়েছে, এগুলোর পুনর পুনর্নির্মাণ করা হবে, এবং আমাদের যে স্বার্থটা, অর্থাৎ আমাদের নিরাপত্তা বিধান সবার আগে করতে হবে। তারপরে আমাদের সমন্বয়করা যে আট দফা দাবি পেশ করছে সেই দাবিটা বাস্তবায়ন করতে হবে। তবে তার আগে সবার আগে সবার আগে আমাদের বাড়িঘর লুটপাট, মন্দির ভাঙচুর এগুলাকে আগে বন্ধ করতে হবে, তারপরে আমাদের আট দফা দাবি বাস্তবায়ন করতে হবে। এটাই হচ্ছে আমাদের এক কথা। সবাই কি বলেন?